আসো। আচ্ছা, তাহলে ফেলে মাজি অতীতকালের ক্রিয়া, অতীতকালের ক্রিয়া। ওকে, অতীতকালের ক্রিয়া। এখন সেই ফেলে মাজিটা এখানে কয় প্রকার বলেছে বইতে? 6 প্রকার বলেছে। তুমি আসো তো, তোমার তো তুমি কথা বলতেছো কেন? তুমি এখানে দাঁড়াও, দাঁড়িয়ে থাকো, তুমি কথা বলো বেশি, এখানে দাঁড়ায় থাকো। ফেলে মাজি কয় প্রকার? 6 প্রকার। 6 প্রকারের প্রথম প্রকার হচ্ছে মাজি মতলাক। এখানে কথা বললে তো এটার ভিতরে ঢুকবো কথা। তো যাও, জায়গা যাও, জ্বালা তোমার জ্বালাম দেশ ছেড়ে দেবো। এ পিছিয়ে গেলা, তুই জ্বালাস বেশি। এই ঘুরাও ঘুরাও ঘুরাও, তোমার জ্বালাম দেশ ছেড়ে দেবো। সাইলেন্স। ফেলে মাজি অতীতকালের ক্রিয়া। বাহাস, বাহাসা মানে আলোচনা। ফেলে মাজি যেহেতু 6 প্রকার, প্রথম প্রকার হচ্ছে সাধারণ। প্রথম প্রকার কি?
সাধারণ।
বাকি 5 প্রকার হলো অসাধারণ। ঠিক আছে? সাধারণের আরবি কি? মতলাক। মতলাক মানে কি?
সাধারণ।
সাধারণ। মাজি মতলাক। সাধারণ অতীতকাল আমরা এখন কাজ করব। তো এখন সেটা বানাইতে গেলে আমরা একটা মাসদার থেকে বানাবো। কিসের থেকে? ইসিম 3 প্রকার আছে এই দৃষ্টিকোণ থেকে। একটা হলো মাসদার, একটা হলো মুশতাক, একটা হলো জামেদ। একটা কি? জামেদ। তাহলে আমরা ইসমে মাসদার কোনটা? যেই সমস্ত ইসিম থেকে ফেলে মাজির সিগা তৈরি করা যায় ইহা হচ্ছে ইসমে মাসদার। ইসমে মাসদার। যেমন মনে করো আন-নাসরু, এটা একটা ইসিম, যেহেতু আলিফ লাম যুক্ত আছে, এটা একটা মাসদার। মিম সাদ দ্বারা মাসদার। মাসদার শব্দের অর্থ হচ্ছে শব্দের মূল। শব্দের মূল। এই শব্দটার ভিতরে মূলত কয়টা অক্ষর আছে? আলিফ, লাম, নুন, সাদ, রা। এর ভিতরে আলিফ এবং লাম এটি হচ্ছে ইসিমের আলামত। কিসের আলামত?
তাহলে আমরা এই দুইটা বাদ দিলে কি থাকে? নুন থাকে। কি থাকে? থাকে। তারপরে সোয়াদ, তারপরে কি থাকে? রা। কয়টা অক্ষর পেলাম? তিনটা। তাহলে মূল অক্ষর পেয়েছি আমরা তিনটা। এই মূল অক্ষরের আরবি হচ্ছে মাদ্দা। মাদ্দা, মাদ্দা। মূল অক্ষরের আরবি হচ্ছে মাদ্দা। তাহলে আমরা তিনটি মূল অক্ষর পেয়েছি, আর মাসদার হচ্ছে আন্নাসরু। এই তিনটি মূল অক্ষর থেকে আমরা এসবাত ফেলে মাজি মতলক মারুফ এর সিগা মানে অতীতকালের ক্রিয়া তৈরি করব। তৈরি করতে গেলে আমাদের প্রথমে এই তিনটাকে একত্রিত করতে হবে। নুন, সোয়াদ, রা করলাম। পরে বলা হয়েছে, গ্রামার আমাদেরকে বলছে যে প্রথম অক্ষরটার নাম হচ্ছে ফা কালিমা। কি কালিমা?
ফা কালিমা।
এই মেয়ে, তুমি দাঁড়াও, কমলার মা দাঁড়াও। প্রথমটার নাম কি?
ফা।
এই কষ্ট দিয়ে দাঁড়াও। প্রথমটার নাম কি? কি? পাখি। পা কালিমা, পা আসেনি বাংলাদেশে, আসেনি, বসবাস করতেছে এখানে, ক্লাসে আছো তো? বসো। এটা কি কালিমা? মনোযোগ সহকারে শুনতে হবে, জিজ্ঞাসা করলে না পারলে কান মুড়ালি দিব। এটা কি কালিমা? এটা কি কালিমা? লাম কালিমা। মানে যেহেতু ফেল নিয়ে আলোচনা, এটা ফা আইন লাম, ফেল নিয়ে আলোচনা। ফার বরাবর হলে ফা কালিমা, আইনের বরাবর আইন কালিমা, লামের বরাবর লাম কালিমা। যদিও অক্ষরটা রা, কিন্তু এটা লাম কালিমা হয়েছে লামের বরাবর হওয়ার কারণে। কথা ক্লিয়ার? এবার এই ফা কালিমা মানে প্রথম অক্ষরটার মধ্যে দিতে হবে ফাতাহ মানে জবর। কি দিতে হবে?
জবর।
এবং শেষেরটার মধ্যে দিতে হবে ফাতাহ মানে জবর। আর মাঝখানেরটার মধ্যে কি হবে? মাঝখানেরটার মধ্যে জবর, জের, পেশ যে কোনো একটা হতে পারে। ধরো মনে করো মাঝখানেরটার মধ্যে আমরা এখানে এটার মধ্যে জবরই দিলাম, কি হলো? নাসারা। শব্দের অর্থ কি? এটার মাসদারটার অর্থটা ছিল সাহায্য, সাহায্য, সাহায্য ছিল। তাহলে এটার অর্থটা হবে, এটার অর্থ হবে সাহায্য, সাহায্য। তবে সাহায্য কি? এখন মনোযোগ সহকারে বোঝার বিষয় আছে। এই মাসদারটার অর্থটা ছিল সাহায্য, আর এখানে নাসারাটাকে এইভাবে রূপান্তর করার পরও এখানে অর্থ সাহায্যই। তবে কি সাহায্য? শুধু সাহায্য। তাহলে এটা ইসিমই হয়ে থাকলো, এটা কোনো ফেল হলো না। ঠিক এইভাবে লেখার কারণে এটার মধ্যে দুইটা শব্দ বেশি হয়েছে, সে আর এই পাশে হচ্ছে করেছে। এই দুইটা শব্দ এইভাবে লেখার কারণে বেশি হয়েছে। এখন আমরা কি বুঝতে পারলাম? বুঝতে পারলাম শুধু সাহায্য, এটা ইসিম, শুধু সাহায্য।
যখন এটার আগে সে আসছে আর শেষে আসছে করেছে, তখন এটা কাজ হয়ে গেছে। করেছেটা একজন না একজন করতে হয়, যতক্ষণ পর্যন্ত কেউ না আসে ততক্ষণ পর্যন্ত করা হয় না। সেই জন্য এই যে এটা সেটা আসছে, কিন্তু এটা করার কর্তা চলে আসছে, বোঝা গেল। ফেল উহাকে বলা হয়। আরেকটা কথা যুক্ত হলো যে ফেলের কর্তা জানা থাকা লাগে, যে ফেলের কর্তা আসছে, কর্তা না আসলে ফেল কোনোদিন হয় না। করেছে কেন করেছে, কেউ না কেউ বসাইতে হবে এখানে। এখন বসানোর মধ্যে কয় প্রকারের মানুষ আছে? আমি আছে, তুমি আছো, সে আছে। আমি আছে, তুমি আছো, সে আছে। আবার আমরা দুইজন আছে, তোমরা দুইজন আছে, তারা দুইজনও আছে। তারপরে এরকম ভাবে আমি আছি, আমরা আছি, আমরা সকলে, তোমরা আছো, এরকম অনেকে থাকতে পারে। এই দৃষ্টিকোণ থেকে কয়টা কথা হলো? আমি, আমরা, তুমি, তোমরা। আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা। আমি, আমরা দুইজন, আমরা সকল। আমি, আমরা দুজন, আমরা সকল। তুমি, তোমরা দুইজন, তোমরা সকল। তুমি, তারা, না সে, সে, তারা দুজন, তারা সকল। এই মোট হচ্ছে 9টি, তাই না? আবার এই 9টির মধ্যে আছে পুল্লিঙ্গের জন্য 9টি, মানে পুরুষের জন্য পুরুষবাচক শব্দের জন্য, স্ত্রীলিঙ্গের জন্য 9টি। 9 দুগুণে কয়টা হলো? 18। এই যে রুমালটা, এটা আমার এক ছাত্র দিয়েছে, বগুড়া গেছিলাম। বগুড়া দেখছো তোমরা? বগুড়া মাদ্রাসা লাইভে দিয়েছিলাম, দেখছো? সেটা সবটা দেখছো? মাদ্রাসাটা দেখো নাই? আহ, ভুল করেছো। ওই মাদ্রাসা পুরাটা লাইভে দিছি, দিয়ে আমি সেখানে দেখাইছি মাদ্রাসা। আমি সেখানে আমার এক ছাত্র আমার রাস্তার মধ্যে দূরে এই রুমালটা নতুন কিনে আনছে, একটা টুপি কিনে এনে দিল, শিহাব আর একটা ছেলে, দুইটা ছেলে। তা অনেক রাস্তা পর্যন্ত আসা খুঁজে আমাকে এটা দিয়ে গেল। তো আমার ছাত্র দিছে, এটা আমি আজকে গায়ে দিলাম। যাই হোক, কথা সেটা নয়, কথা হচ্ছে যে নাসারা শব্দটা ফা কালিমাতে ফাতা, আইন কালিমাতে জবর দিছি, লাম কালিমাতে জবর দিছি। অর্থ কি হলো? সাহায্যের আগে করেছে এবং সে দুইটা শব্দ যুক্ত হয়েছে এইভাবে লেখার কারণে। সে সাহায্য করেছে। এখন আমি তো আগেই বলছি যে এমনও তো হতে পারে মহিলা আছে, আবার স্ত্রীলিঙ্গ শব্দ আছে। সাহায্যটা কে করছে, পুরুষ না মহিলা? পুল্লিঙ্গে করেছে। মহিলা যদি হতো তাহলে কি হতো দেখো, তারপরে আবার একটা তা সাকিন লাগাই দিতে হবে। কি সাকিন? তাহলে এটারও অর্থ হবে সে সাহায্য করেছে, সাহায্য করেছে। তবে মনে মনে জানা থাকবে এটা পুল্লিঙ্গ, কেমন? এটা পুল্লিঙ্গ, এটা হলো স্ত্রীলিঙ্গ।
ওকে, এটা বলা লাগে না এখানে, এই লেখার ধরন দেখলে বোঝা যাবে কোনটা স্ত্রী কোনটা পুরুষ। এখানে আর বলা লাগবে না যে বলে এটা স্ত্রী পুরুষ, শুধু লেখার ধরন দিয়ে বোঝা যাবে। তাহলে নাসারা শব্দের অর্থ সে সাহায্য করেছে, আর নাসারাত শব্দের অর্থ সে সাহায্য করেছে। ব্যবধান হচ্ছে একটা পুল্লিঙ্গ একটা স্ত্রীলিঙ্গ। আমি যে তা সাকিনটা লিখছি যেটা আলাদা একটা বেশ অক্ষর আসছে, এই জিনিসটা দিয়ে ভালো করে নজর করে ভালো করে দেখতে হবে এটা কি সাকিন তা সাকিন। পরে জিজ্ঞেস করলে না পারলে কিন্তু কানমুরালি হবে। কি মুরালি? কানমুরালি। এটা গেল সে। আর তুমি যদি করো তাহলে আরবিটা কেমন হবে? নুন সয় তারপরে তা জবর তা। দেখো এখানে ছিল তা সাকিন, এখানে ছিল তা জবর, ব্যবধান আছে না নাই? এখন হবে তুমি, তুমি সাহায্য করেছ, ঠিক আছে? আবার যদি মুয়ান্নাস স্ত্রীলিঙ্গ হয় তুমি, তাহলে কি হবে? তার নিচে জের, নাসারতি, এটাও তুমি, এটাও তুমি, দুইটাই তুমি, দুইটাই তুমি, আর দুইটাই হচ্ছে সে। একটা শের মধ্যে কিছু নাই, আর একটা শের মধ্যে সাকিন আছে, তা সাকিন। একটা তুমির মধ্যে জবর আছে, আর একটা তুমির মধ্যে জের আছে। যেটার মধ্যে তুমির মধ্যে জবর আছে এটা হলো পুরুষ, আর যেটার মধ্যে জের আছে সেটা স্ত্রী। আমি সাকিন দিছে আমি, আবার তা দিয়ে পেশ। এখানে আর কোন শব্দের মধ্যে পেশ আছে?
না।
তা পেশ তো মানে আমি, তা পেশ তো মানে কি? তাহলে একটা মধ্যে পেশ আমি, তাহলে অর্থটা হবে আমি। একটা বিষয় লক্ষণীয়, শোনো, ফেলে মাজির সিগা শেখার সময় অনেকেই মুখস্থ একটা ডাইরেক্ট 14টা শিখা শিখে, শিখার পরে যে সমস্যাটা হয়, সে সিগা মাঝখান থেকে জিজ্ঞাসা করে এই সিগাটার অর্থ কি, এটা কোন সিগা, অর্থ কি, গর্দানের অর্থটা কি, তখন বলতে গিয়ে একেবারে একবার প্রথম থেকে গনে আঙুলে গন্যা, তখন এসে বলে যে এটার অর্থটা এরকম। কোরআন শরীফ, হাদিস শরীফ তাফসীর তর্জমা করার সময়, আরবি সাহিত্য পড়ার সময়, অথবা নিজে কারোর সঙ্গে আরবিতে কথা বলার সময় গইন্যা তুমি সিগা বানায়া বলার সময় আছে? তাহলে আমাদেরকে এমন পদ্ধতি অবলম্বন করতে হবে যে গণাগণি বন্ধ, গণাগণি এমনিতে পারতে হবে। এই জন্য আমি এই পাঁচটা সিগা আজকে শিখাবো, তারপরে আগামীকাল আরো পাঁচটা সিগা শিখাবো। এইভাবেই সবগুলি সিগা শেখা হয়ে গেলে আমাদের গণাগণি ছাড়াই একবার বলতে পারতে হবে, গণাগণি ছাড়া, মুখস্থ করা ছাড়া। মুখস্থ করা লাগবে না, গণা লাগবে না, এবার বলতে হবে। বলার পরে তারপর আমি আবার মুখস্থ দিব, যেন এটা সারা জীবন মনে থাকে, ওই জন্য। তাহলে আমাদের আসো গভীর মনোযোগ। কি মনোযোগ? গভীর মনোযোগ। ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমার পর আর কিছুই নেই। এটা হলো সে। এটা কি? ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমার পর তা সাকিন, সেটাও সে। পুরুষ না মহিলা?
মহিলা।
আবার তিনটা অক্ষরের পরে তা জবর তা, কেটা কে? তুমি। তাজের তি তুমি।
তুমি।
দুই তুমির মধ্যে পার্থক্য কি? একটা পুরুষ, একটা মহিলা।
একটা মহিলা।
তা পেশ তু আমি, তা পেশ তু আমি।
আমি।
এখন তুমি এরকম তিন অক্ষরের আরো অন্য ধরনের তিনটা অক্ষরের সাথে তা পেশ তু লাগাই দিল, এটা আমি থাকবে। মনে করো এখানে নাসার তো আমি করেছি, এটা সাহায্য যদি, এটা যদি কাজ, মানে এটা যদি গোসল হয়, গাসাল তু আমি গোসল করেছি, জালাস তু আমি বসেছি, নাজার তু আমি দেখেছি, তাই না? নাজার তু আমি দেখি, তু লাগাই দিলে আমি হয়ে যায়। তাহলে তুমি হবে কিভাবে? নাজার তুমি, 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 তুমি আরবিটা নাজার তি অথবা তা, তাহলে কি হয়?
নাজারতি। তাহলে পুরুষ।
আর তি হলে মহিলা, ঠিক আছে? তাহলে নাজার তা, নাজার তি। আমি, তুমি দেখেছো, তুমি দেখেছো, সে দেখেছে, নাজারা, নাজা, নাজারা, অথবা নাজারাত, নাজা, নাজারাত, নাজারাত, সে দেখেছে। এখন এখানে কয়জন করে আছে? পাঁচজন করে আছে।
না।
সে কয়জন? সে কয়জন হয়? আমরা সে কয়জন রে বলি?
সে একজন।
এটা বলতে এত দেরি হচ্ছে কেন? এই তুমি দাঁড়াও তো। আমি তারে বলছি তুমি দাঁড়াও তো। কি বলছি?
তুমি।
তুমি বলে বলছি। তুমি দাঁড়াইছো বলছি, কয়জন দাঁড়াইছে? একজন না দুজন? তুমি বলতে একজন, তুমি বলতে সে কি করে? কয়জনের কথা বলছি? সে কি করে বলছি, তার কাছে জিজ্ঞেস করি সে কি করে। সে কি করে? সে কয়জন বলছি? একজনের কথা জিজ্ঞেস করছি। আমি, আমরা কয়জন জানো? আমি। তাহলে আমি একজন, সে একজন, তুমি একজন। এই একজনের আরবি হচ্ছে ওয়াহেদ। কি?
ওয়াহেদ।
এর কয়জন আছে? একজন করে না? সবগুলি ওয়াহেদ। ওয়াহেদ, ওয়াহেদ। এর 1 2 3 4, আরেকটা আছে তো? 1 2 3 4 5, ও এখানে আরেকটা আছে তো।
তুমি সাহায্য করেছো, এটা পুরুষ, এটা স্ত্রী। দেখছো? বসো। এখন তোমরা ভালো করে লক্ষ্য করো যে ওয়াহেদ সবগুলি এক বচন, এক বচনের মধ্যে এটা এই দুইটা হচ্ছে আর এই দুইটার মধ্যে একটা ব্যবধান আছে। কি? এই দুইটার মধ্যে সে আর এই দুইটার মধ্যে হলো তুমি। সে হইলে হয় অনুপস্থিত, সে হইলে হয় কি? আর তুমি হইলে হয় উপস্থিত। তুমি হইলে কি হয়? উপস্থিত। ধরো তুমি তুমি করে বলে সবাই এখানে উপস্থিত আছো, তখন আমি তুমি করে তোমাদেরকে কথা বলতেছি। আর আজকে আমাদের মাদ্রাসায় যে ছাত্রগুলি আসে নাই তাদেরকে কি আমি তুমি করে বলবো নাকি সে করে বলবো? সে করে বলা মানে কি অনুপস্থিত, সে মানে কি অনুপস্থিত। আর তুমি হলো উপস্থিত। তাহলে আমরা এই দুইটা সে পাইলাম, তাহলে অনুপস্থিত। অনুপস্থিত আর আরবি হচ্ছে গায়েবুন, গায়েব। একটা মেয়ে গায়েব, একটা ছেলে গায়েব, অনুপস্থিত, সে দুটোই সে। আর তুমি যে শব্দটা বলছো, তুই ইমন ইমন করতেছো কেন? কামড়াচ্ছে শরীরে, ভরা না। তুমি কজন? আরবি কি? ওয়াহেদ। আরবি কি? ওয়াহেদ। তুমি উপস্থিত না অনুপস্থিত? উপস্থিতের আরবি হলো হাজির। হাজির। উপস্থিতের আরবি কি? তাহলে একটা ছেলে হাজির, একটা মেয়ে হাজির, বাকি রইল কি? আমি। বাকি কি রইল? আমি। আমি আমাকে কখনোই অনুপস্থিত করি না, আমি আমাকে কখনো উপস্থিত করার প্রয়োজন নেই। উপস্থিত অনুপস্থিত আমি সবসময় ফিক্সড, আমার ভিতরে আমি সবসময়। সুতরাং আমির ব্যাপারে উপস্থিত অনুপস্থিতির কোনো প্রয়োজন নাই। তাহলে আমি কি, আমি নিজেই কথা বলি, আমি নিজেই কথা বলি। তাহলে আমি নিজেই আর কোনো মোতাকাল্লিম যে নিজে কথা বলে, নিজে কথা বলার আরবি কি? মোতাকাল্লিম। তাহলে এটা হলো ওয়াহেদ মোতাকাল্লিম, নাসারতু আমি সাহায্য করছি। বসো। আচ্ছা, তাহলে এটা পুরুষটা মহিলা? কিটা?
পুরুষ।
তাহলে এটা পুরুষের আরবি কি? মুজাক্কার। আর আছে হলো গায়েব। এটা পুরুষটা মহিলা? মুয়ান্নাস। গায়েব অনুপস্থিত। আচ্ছা, এই যে তুমি করেছ, নাসারতা তুমি করেছো, এটা তুমি উপস্থিত না? পুরুষ না মহিলা?
পুরুষ।
মুজাক্কার। মুজাক্কারে হাজির, হাজির।
এটা কি মুজাক্কার না মুয়ান্নাস? সময় নাই, এই জন্য লিখতেছি তাড়াতাড়ি করে। মুয়ান্নাসে হাজির না গায়েব? হাজির। আর এটা মুতাকাল্লিম, এটা হাজির গায়েব নেই। তাহলে আমরা এই পাঁচটা সিগা শিখলাম। আমি আবার তোমাদেরকে জিজ্ঞেস করি, এখানে কোনো বেশি অক্ষর আছে? আচ্ছা, এটা পুরুষ না মহিলা? এটা মহিলা। কি দিয়ে চিনলাম? এটা পুরুষ না মহিলা?
পুরুষ।
এটা পুরুষ না মহিলা? চিনলাম কিভাবে? জের হইলে মহিলা, জবর হইলে? আচ্ছা, এই দুইটা হাজির না গায়েব? উপস্থিত না অনুপস্থিত? উপস্থিত। কি দিয়ে চিনলাম? তুমি কি দিয়ে? তুমি দিয়ে চিনলাম। তুমি অর্থ দান করেছে এই দুইটা। আর এটা হলো নিজে মুতাকাল্লিম। এই পাঁচটা সিগা দেখছো তো? এই পাঁচটা সিগা তোমরা আমাকে আগামীকাল বুঝাইবে। এই পাঁচটা সিগা আগামীকাল বুঝাবে অন্যান্য শব্দ দিয়ে। এই পাঁচটা শব্দ লিখে আনবো বাড়ি থেকে। আমি কয়েকটা শব্দ লিখে দেই, যেমন গাছালা, হ্যাঁ, দরাবা। এই দুইটা শব্দ দিয়ে, গাছালা এবং দরাবা, এই দুইটা শব্দ দিয়ে এগুলি লিখে আনবো। ওকে।